আলাইকুম, আমি Runa blogs and kitchen থেকে বলছি। আজকে আমি আমার ছেলের স্কুল দেখতে যাব রাত্রেবেলা। তো ভাইয়ার সাথে চলে গেছি রাত্রে স্কুল দেখতে। তো আমরা আসার সময় পিৎজা কিনে নিয়ে আসছে ভাইয়া বাচ্চাদের জন্য। একটা হলো চিজ পিৎজা আর একটা হলো চিকেন পিৎজা। আর এটা হলো আমার ছেলের স্কুল, সকালে দেখাচ্ছি। ছেলে সকালে স্কুলে গেছে, ওই স্কুলটাকে এখন দেখাচ্ছি আপনাদের। তার স্কুলের নাম হলো ব্রুকলিন ল্যাব স্কুল, আমার ছেলের স্কুলের নাম। তো এই স্কুল দেখানো হয়ে যাচ্ছে। এখন আমরা একটু বিকেলবেলা বাইরে বের হব চাকরির উদ্দেশ্যে। আমি দেখাচ্ছি, এটা হলো আমার ননদের বাগান, মানে এমনি গাছ উঠে আর কি, ফুলের গাছ টাছ উঠে, খুবই সুন্দর। ফুল ছিঁড়তে ভালো লাগে না, তাই আমি দেখাচ্ছি। তো এটা উপরে একটু উঠলে এই ফুলের জায়গাটা। এখন আমরা বের হচ্ছি চাকরির উদ্দেশ্যে, দেখা যাক চাকরি টাকরি কোনো পাই কি না, ওখানে যাব। আর যেখানে যাচ্ছি সেটার নাম হলো ওজন পার্ক, জায়গাটার নাম। ওইটা একটা মার্কেট এরিয়া, বা মানুষ বসবাস করে হালকা পাতলা, কিন্তু ওখানে হলো মার্কেটের সব মার্কেট সব কিছু পাওয়া যায়। তো ওখানে বাংলা এরিয়া আর কি, বাংলাদেশের মানুষ বসবাস করে বেশি, এদের দোকানপাট ওখানে অনেক বেশি। আর হালাল দোকান ওখানে পাওয়া যায়, হালাল খাবার দাবার। আর অন্যখানে তো হালাল বেশি পাওয়া যায় না। তো আমরা এর উদ্দেশ্যে যে রওনা দিলাম, একটু দাঁড়ায় কথা বলতেছি। এটা হলো আরেকটা পার্ক আছে ছোট, ওই যে ওয়ারিফ এই পার্কে প্রতিদিনই যায়, খেলা করে। আর ঠান্ডার কথা বলবো না, পরে দেখাবো যে ঠান্ডার অবস্থা কতটুক। তো যাচ্ছি অনেক দূর কিন্তু, মানে আমার জীবনে আমি প্রথম মনে হয় এত হাঁটা হাঁটছি, এত কখনো হাঁটি নাই। কারণ হাঁটা ছাড়া কোনো ব্যবস্থা নাই, দুই পা হলো চাকা, মানে এই অবস্থা। না রিক্সা না মানে কোনো কিছু নয়, গাড়ির নিজস্ব থাকলে সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আর বাসের কোনো ব্যবস্থা নেই, অনেক দূরে স্টেশনগুলো, আর ট্রেন স্টেশন আরও দূরে, ওইগুলো আমাদের এখন কোনো কাজের না আর কি, মানে এত দূরে যাচ্ছি না। তো হেঁটে হেঁটে যাচ্ছি, ফুল টুল দেখাবো, রাস্তাঘাট দেখাবো, গাড়িগুলো কীভাবে লাইন বাই লাইন রেখে দিয়েছে ওইগুলো দেখাচ্ছি। আর বাড়ির পর বাড়ি এই হলো যাচ্ছি আর যাচ্ছি, অনেক দূর পর্যন্ত যাব, আপনাদের দেখাবো ওজন পার্কটা কেমন। ওইটা একটা মার্কেট প্লাস বাজার, এভরিথিং ওখানে পাওয়া যায়, এমন কিছু নেই পাওয়া যায় না। তো যেতে যেতে এখানে কিছু ফুল দেখলাম, খুবই সুন্দর। এগুলো মনে হয় টিউলিপ ফুল, এগুলো ফুটতেছে, মানে সিজনে, সব সিজনে হয়। যেমন এখন বসন্ত চলতেছে নাকি কি জানি, হ্যাঁ স্প্রিং, তো এখন ফুল ফুটবে, গাছের পাতা হবে, ফুল ফুটবে, এগুলো হবে যতই শীত থাকুক ঠান্ডা থাকুক। এই যে আমরা চলে আসছি ওজন পার্কে। এখন ওজন পার্কের এই জায়গাটা খুব সুন্দর, বসার এরিয়া আছে, বসার জায়গা আছে, আর মাঝখান দিয়ে ফুলের মানে সমাহার। এই ফুলগুলো এমনি হয়, এগুলো লাগাতে হয় না, এগুলো ওই যে এক বছর লাগানো হয়েছে, এগুলো মরে যায়, আবার পরে এই সময় আবার ঠিকঠাক হয়। তো হাঁটতে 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 আমরা একটা চার্চের কাছে চলে আসছি। এই চার্চটা ওজন পার্কের এখানে, এটা হলো যারা খ্রিস্টান তাদের জন্য। তো চলে আসলাম 99, 1 2 1 2 99 না, মানে যেটা আমাদের বাংলাদেশে আছে 1 থেকে 100 টাকা। তো এটার মধ্যে ঢুকে কিছু কেনাকাটা করলাম, আর চলে আসলাম একটা বেকারির দোকানে। বেকারি প্লাস এভরিথিং পাওয়া যায় এখানে, সুপার মার্কেট বলে এগুলোকে। তো এখান থেকে রুটি নিব, তারপরে হলো একটা ডমিনোসতে চলে আসলাম। ডমিনোসে এসে একটু দেখলাম, কথা বললাম চাকরির জন্য, মানে যেখানে যাচ্ছি ম্যাকডোনাল্ডসে ঢুকলাম, কথা বললাম। তারপরে বিভিন্ন কাপড়ের দোকানে গেলাম, ওখানেও কথা বললাম। তারপরে কিছু খাবারের দোকানে গেলাম, কথা বললাম। কিছু মার্কেটে, মানে যেগুলো হলো গ্রোসারি দোকান, ওখানে কথা বললাম। তো ওরা বললো যে দেখবো আপনাদের জন্য। তো যাই হোক, আমরা প্রায় বাসার দিকে চলে আসতেছি অলরেডি। অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে আসলাম, মানে জীবনের ফার্স্ট এত হাঁটতে পারলাম, মানে হাঁটতে হবে তাই হাঁটলাম। পরে এখন বাসার দিকে চলে আসছি। এখন দেখাচ্ছি আপনাদের কয়টা ড্রেস পরেছিলাম আমি, আর কেমন শীত এখানে আমেরিকাতে, নিউ ইয়র্কের উড হ্যাভেনে কেমন শীত পড়েছে। এই যে তিনটা ফেলেছি, আরও ফেলবো, এতগুলো গায়ে দিয়েছি, চারটা, পাঁচটা। এটা কিন্তু অনেক হেভি ওভারকোট, অনেক বড়। ছয়টা, এই ছয়টা পরেছি, পায়ে এই যে কেটস এগুলো পরেছি। আর এগুলো কিনে নিয়ে আসছি, ওখান থেকে হালাল পাওয়া যায়। এটা আমার ছেলের জন্য বিশেষ করে, চাকরি প্লাস আমার ছেলের জন্য এটা কেনা জরুরি ছিল, স্কুলে যাবে কালকে থেকে, এই জন্য এটা কেনা দরকার ছিল, তার একটু ইয়ে করা দরকার ছিল, দাড়ি কাটা দরকার ছিল, তাই এটা কিনে নিয়ে আসছি। আর একটা মোড়া লাগবে জরুরি, তাই মোড়াটা কিনে আসছি। আর হচ্ছে চোখের জন্য কাজল। এ হলো সব জিনিস। তো রুনা ব্লগস অ্যান্ড কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইকস করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবে দেখবেন, ফেসবুকে ফলো করবেন, আর ইনস্টাগ্রামেও দেখবেন, আর রুনা ব্লগেও দেখবেন। সবগুলোতে আমাকে পাবেন। আমার ভিডিওগুলো বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ, আবার ভিডিও নিয়ে আসবো।